মুচমুচে মজাদার এই সিঙ্গারা রেসিপিটার জন্য আমি এখানে এক কাপ আটা নিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম, আর চিনি দিয়ে দিলাম এক চা চামচ, আর সঙ্গে দিয়ে দিলাম কালিজিরা হাফ চা চামচের মতো। রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ। আপনারা চাইলে এই সয়াবিন তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ঘ্রাণটা আরও বেশি সুন্দর হয়। তো এই সবগুলো উপকরণ এভাবে করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নিয়ে যখন এরকম হাতের মধ্যে মুষ্টি বাঁধলে দোলা বাঁধে আসবে এবং শক্ত একটা দোলা হবে, তখন বুঝে নিতে হবে এটা হয়ে গিয়েছে। আর এর মধ্যে এই যে একদম হাফ কাপেরও কম পানি আমি নিয়ে নিয়েছি। আর অবশ্যই ডোটা যদি এরকম পারফেক্টভাবে করতে চান তাহলে কিন্তু এই উপকরণগুলো একদম পারফেক্টভাবেই দিতে হবে, আর না হলে কিন্তু ডোটা একদম নরম অথবা বেশি শক্ত হয়ে যেতে পারে। তো ডোটা পারফেক্টভাবে তৈরি করার জন্য আমি এইভাবে করেই তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন এখন এই ডোটা আমার মথা হয়ে গিয়েছে। আর এটা আমি এখন জাস্ট রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এদিকে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন গরম গরম ধোয়া উঠছে, ভাপ উঠছে। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে জাস্ট একটু ম্যাশ করে নিচ্ছি। আর এটা কিন্তু একেবারে আলুর ভর্তার মতো মিহি করে ম্যাশ করা যাবে না, এটা গোটা গোটা সাইজের এরকম করে থাকবে। দেখতে পাচ্ছেন কাঁটা চামচটা কিন্তু আমি বড় সাইজের নিয়েছি, আর এর ফাঁকা দিয়ে কিন্তু এভাবে করে এই ফাঁকাগুলো দিয়ে মোটা সাইজের আলুগুলো বের হয়ে যাচ্ছে। মানে আলুর ম্যাশটা একটু মোটাভাবে নিচ্ছি, মিহিভাবে নিচ্ছি না। তো এভাবে করেই কিন্তু আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে চলে গেলাম। কড়াইয়ের মধ্যে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ, আর এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন অল্প একটু, হাফ চামচেরও একটু কম। তো এটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ম্যাশ করে রাখা আলুগুলো। আর জানেন তো, এই আলুর পুরটা যদি খুব ভালোভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু সিঙ্গারাগুলো সেই স্বাদের হয়। উপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, আর সঙ্গে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স হাফ চামচ। এখন এর মধ্যে আমি আর কিছু দিব না, জাস্ট এটাকে খালি তেলের মধ্যে একটু ভেজে নিব। তো এভাবে করেই একটু ভেজে নেওয়ার পর আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়োটা আলুটা গরম হওয়ার পরেই দিলাম, তাহলে কালারটা খুব সুন্দর আসে এবং হলুদের স্মেল এখানে থাকে না।
এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে এই আলুর পুরটা তৈরি করে নিতে হবে। এটা খুব অল্প সময় লাগে, জাস্ট দু থেকে আড়াই মিনিট সময় লাগে শুধু। আপনারা একবার তৈরি করেই দেখবেন যে রিয়েলি এটা খুব অল্প সময়ে করা যায়। আর এই আলুর পুরটা যদি পারফেক্টভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু সিঙ্গারাগুলো খুব সুন্দর হয়। তো যেহেতু ডিম সিঙ্গারা বানাচ্ছি সেহেতু আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর ডিমগুলো আমি মিডিল দিয়ে একটু কেটে ছোট করে নিচ্ছি। মানে একটা ডিম আমি চার ভাগ করব। আমি ডিমগুলো কেটে নিয়েছি, ডিম কাটা হয়ে গিয়েছে। আর এদিকে আমার ডোটাও কিন্তু হয়ে গিয়েছে। আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি। একটু আটা আমি ছিটিয়ে দিলাম। এখন এই ডোটাকে হালকা একটু মথে নিচ্ছি। এটা হালকা একটু মথে নিতে হয়। আর এই মথে নেওয়া হয়ে গেলে একটা নাইফের সাহায্যে আমি ছোট ছোট করে এরকম বলের শেপ দিয়ে নিব। আমি সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সাইজ মতো করে কেটে নেবেন। এটা হাত দিয়েও করা যায়, not a matter. এখন আমি একটা রুটি বেলে দেখিয়ে দিচ্ছি। রুটি আমরা কম বেশি সবাই বেলতে পারি। তো রুটিটা আমি আটা দিয়ে বেলে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও বেলে নিতে পারেন অথবা ঘি দিয়ে বা বাটার দিয়েও বেলে নিতে পারেন। আমি আটা দিয়েই বেলে নিয়েছি। আর যতটুকু পারা যায় একেবারে পাতলা করে বেলে নিতে হবে। তো এইভাবে করে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে পাতলা করে রুটিটাকে বেলে নিয়েছি। আর এটাকে একেবারে সময় নিয়ে অবশ্যই ধীরে ধীরে করতে হবে এই কাজটা। আর একটা নাইফের সাহায্যে আমি মিডিলে দুভাগ করে নিলাম। আর এই যে দেখছেন এক পাশটা আমি হাতের সাহায্যে এইভাবে করে সিঙ্গারার শেপ দিব। তো দেখুন আমি যেভাবে করছি আপনারা শুধু লক্ষ্য করুন, তাহলে কিন্তু যে কেউ খুব ইজিভাবে সিঙ্গারা বানাতে পারবে। এই সাইডে একটু পানি লাগিয়ে দিলাম। অবশ্যই এই জায়গাগুলো, সেন্সিটিভ জায়গাগুলো জয়েন লাগানোর জন্য পানি ব্যবহার করতে হবে। পানিটা ব্যবহার করলে খুব সুন্দরভাবে লেগে যাবে জয়েন্টগুলো এবং এখানে কিন্তু খুলে আসবে না। আর উপরে এর ভিতরে আমি দিয়ে দিলাম সে আলুর পুর, আর সঙ্গে দিয়ে দিলাম একটু ডিম। দিয়ে এখন আবারও সাইডে এরকম করে পানি লাগিয়ে দিচ্ছি।
হালকা হাতে অল্প একটু অল্প একটু করে পানি দিলেই এনাফ। এভাবে করে ব্যাস লাগিয়ে দিলে হয়ে গেল সিঙ্গারা। এখন সাইডটা দেখুন এভাবে করে মুড়ে দিতে পারেন। আমি কিন্তু কয়েকটা ভাবে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব সিঙ্গারার শেপ। এটাও একটা শেপ, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সাইডে একটু পানি লাগিয়ে নিলাম আর এভাবে করে জয়েন্টটা দিয়ে দিলাম। এভাবে করে জয়েন্টটা দেওয়ার পরে এই যে ভিতরটা ফাঁকা হয়ে গেল, আর এই ভিতরে এখন সে আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দেওয়ার পরে এখানে ডিমও দিয়ে দিচ্ছি। এখন আবারও উপরের যে সাইডগুলো আছে এখানে আঙ্গুলের সাহায্যে অল্প একটু পানি নিয়ে আঙ্গুলে যতটুকু উঠে এক ফোঁটা পরিমাণ নিয়ে লাগিয়ে দিয়ে এইভাবে করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। আর এক পাশটা যেটা থাকলো এটা এটা এইভাবে করে নিয়ে এসে এখানে এইভাবে করে জয়েন দিয়ে দিব। ব্যাস হয়ে গেল পারফেক্ট সিঙ্গারার ডিজাইন, একদম রেস্টুরেন্টের মতো। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, এইভাবে করে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। আর দেখুন এখানে কিন্তু অনেকগুলো সিঙ্গারা হয়েছে, এক কাপ আটা দিয়েই অনেকগুলো সিঙ্গারা। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি এর মধ্যে সিঙ্গারাগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর সিঙ্গারাগুলো গরম হয়ে এলে আমি এক পাশটা উল্টে দিয়েছি। আর এভাবে করে উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে মুচমুচে করে, একদম ক্রিসপি করে। দেখতে পাচ্ছেন আমার সিঙ্গারার কালারগুলো কিন্তু একদম পারফেক্ট একটা কালার এসেছে। এখন সিঙ্গারাগুলো হয়ে গিয়েছে, তো আমি একটা চামচ, স্ট্রেনার চামচ দিয়ে তুলে নিচ্ছি। আর বিকেলে যদি হয় এরকম মুচমুচে সিঙ্গারা আর সঙ্গে যদি থাকে টমেটো সস অথবা চিলি সস, তাহলে কিন্তু একদম জমে যায় বিকেলটা। বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করে এই মজাদার খাবারটা। তো বন্ধুরা, এইভাবে করে আমি সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি। আর দেখুন কতটা ডেলিসিয়াস লাগছে, কতটা ক্রিসপি মনে হচ্ছে। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো বা কে কতটুকু উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।